শীতবস্ত্র বিতরণে দুস্থ মানুষদের মুখে হাসি ফোটালেন জাকির। শুক্রবার জঙ্গিপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর উদ্যোগে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। হাতে নতুন শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পশ্চিমী ঝঞ্ঝার কারণে নতুন বছরের শুরুতেই ঠান্ডা পড়েছে বেশ জাঁকিয়ে। এই হাড় হিম করা শীতে কষ্ট পাওয়া দুস্থ মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র। শুক্রবার জঙ্গিপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের ভাইস চেয়ারম্যান সন্তোষ চৌধুরীর উদ্যোগে স্বর্গীয় মেঘনাথ চৌধুরীর স্মৃতির উদ্দেশ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এলাকার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন বিধায়ক জাকির হোসেন। হাতে নতুন শীতবস্ত্র পেয়ে খুশি সকলেই। উন্নয়নের স্বার্থে এলাকার মানুষদের পাশে সবসময় থাকার আশ্বাস দেন জাকির হোসেন।
আপনারা মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটা মানুষের কাগজপত্র যেন ঠিক থাকে, আপনারা পুরো করে দেওয়ার জন্য কোন রকম যে ত্রুটি আপনাদের না হয়। কেন আপনার ট্যাক্স কেটে রাখবেন? জলের যে ব্যবস্থা টেন্ডার হয়ে গেছে, খুব শিগগিরই আপনারা জল সাপ্লাই পেয়ে যাবেন।
মুর্শিদাবাদ খাদি মেলা 2024। খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে মুর্শিদাবাদ খাদি মেলা 2024। আয়োজনে খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। 22শে ডিসেম্বর থেকে 6 জানুয়ারি পর্যন্ত চলবে মুর্শিদাবাদ খাদি মেলা, দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। কেনাকাটায় ডেবিট ও ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে, free health check up camp, প্রবেশ অবাধ।